আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি মেল পাঠিয়েছেন ফাহিম রাফসান, গাজীপুর, ঢাকা থেকে। লিখেছেন, জাওয়াতুল আসবাব বা যে সকল সালাদ নফল সালাদগুলোর পেছনে বিশেষ কারণ নিহিত থাকে, ওই সকল সালাদ সকল নিষিদ্ধ সময়ে পড়ার অনুমতি থাকলেও সূর্যোদয়ের সময় পড়া নিষিদ্ধ হওয়ার পেছনে কোনো সুনির্দিষ্ট দলিল আছে কি?
হ্যাঁ, ধন্যবাদ এই ভাইকে। আপনি প্রশ্ন করেছেন যে জাওয়াতুল আসবাব, যে সমস্ত সালাত সুনির্দিষ্ট কারণে আদায় করা হয় তাকে, সেগুলো অন্যান্য সময় নিষিদ্ধ সময় যদি আদায় করার বৈধতা থাকে, সূর্য উদিত হওয়ার সময় নিষিদ্ধ হওয়ার কোনো দলিল আছে কি? হ্যাঁ আছে, অসংখ্য দলিল রয়েছে। ফাইন্না শামসা তাতলুউ বাইনা কারনাই শাইতান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে সুনির্দিষ্ট কারণ উল্লেখ করে দিয়েছেন, তোমরা সূর্য উদিত হওয়ার সময় সালাত আদায় করো না, কারণ সূর্য উদিত হয় তাকে শয়তানের দুই শিংয়ের মাঝখান হয়। মানে সূর্য উদিত হওয়ার সময় শয়তান ওই ওই জায়গায় তার শিং দিয়ে দাঁড়িয়ে থাকে, শয়তান পূজারীরা তখন পূজা করত। যেহেতু এটা তাশাব্বুহ বি আবাদাতি শয়তান, শয়তান পূজারীদের সাথে মানে সাদৃশ্য হয়ে যায় এবং শয়তান পূজারীদের ইবাদতের সাথে মিলে যায়। আপনি দেখবেন এখন এখন যারা শয়তান পূজারী আছে, ঠিক সূর্য উদিত হচ্ছে তখনই তারা ইবাদত করে। একটা গ্রুপ আছে শয়তান পূজারী,
সূর্যের দিকে ফিরে।
হ্যাঁ, সূর্যের দিকে ফিরে সূর্য পূজা করে থাকে। তো এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়টায় আল্লাহর বান্দা ইমানদার ব্যক্তিদেরকে আল্লাহর ইবাদত সালাত আদায় করতে নিষেধ করেছেন, কারণ তাহলে আপনি তাদের মতোই হয়ে গেলেন। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে অন্য কোনো কওমের কোনো একটা কাজের সাথে তাশাব্বুহ গ্রহণ করলো, সাদৃশ্য গ্রহণ করলো, সে তাদের অন্তর্ভুক্ত।
এই জন্য এখানে অসংখ্য দলিল রয়েছে যেটা সুনির্দিষ্টভাবে সূর্য উদিত হওয়ার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কিন্তু সূর্যাস্তের সময় এ ধরনের কোনো কিছু পাওয়া যায়নি। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সালাত যদি কেউ সূর্যাস্তের আগে এক রাকাত পেয়ে যায়, সেই হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, তাহলে সে সালাত কন্টিনিউ করতে পারবে, সালাত সালাত আদায় করতে বাধা নেই। কিন্তু সূর্য উদিত হওয়ার সময় সালাত আদায় করবে না, বরং তিনি সূর্য উদিত হওয়ার সময় অপেক্ষা করবেন, সূর্য উদিত হওয়ার পর তারপরে সালাত আদায় করবেন। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক আরও লিখেছেন, ইসলামী রাষ্ট্র কায়েমের প্রথম ও শেষ ধাপ কি?
সুবহানাল্লাহ, অনেক কঠিন প্রশ্ন এবং আমি এই প্রশ্ন সম্পর্কে আপনার কাছ থেকে জ্ঞান নিতে হবে। আমার যে আপনি যেভাবে প্রশ্ন করেছেন মনে হচ্ছে যেন আপনি সবগুলো ধাপ জানা আছে, কিন্তু প্রথম এবং শেষ ধাপ জানা নেই। প্রশ্ন থেকে যেটা আমি বুঝতে পেরেছি যে সমস্ত ধাপই আপনার জানা আছে, কিন্তু প্রথম ধাপটা হয়তো বা শেষ ধাপটা আপনার জানা নেই। ইসলামী রাষ্ট্রের আসলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা এর কোনো সুনির্দিষ্ট কোনো ধাপ নেই। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয় নয়, মানে মুসলিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো জনপদে কোনো ভূখণ্ডে যদি মুসলিমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাষ্ট্রীয় ক্ষমতা এবং কর্তৃত্ব দেন, এটা মিনহা রাব্বানিয়া, আল্লাহ তাআলার পক্ষ থেকে মহা অনুগ্রহ, এটা আল্লাহর অনুগ্রহ। এটা কোরআনের আয়াতের মধ্যে স্পষ্ট বলা আছে, ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি। আল্লাহ তাআলা লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, আল্লাহ তাআলা পৃথিবীতে তাদেরকে মানে ক্ষমতা দিবেন, খেলাফত দিবেন, কর্তৃত্ব দিবেন। এটা আল্লাহ তাআলার দায়িত্ব, এটা আপনি আমি মানে কিছু করতে পারবো না, আমরা প্রতিষ্ঠা করতে পারবো। আমাদের কাজ হচ্ছে যেটা আমাদেরকে যা যা করতে বলেছে সেগুলো করা, যেগুলো যেগুলো আমাদেরকে করতে বলা হয়েছে সেগুলো করা। সেই সব কাজগুলো অবশ্যই অপরিহার্য। তার প্রথম কাজ হচ্ছে যেটা, সেটা হলো ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি তোমরা আল্লাহ তাআলাকে সাহায্য করো আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবেন। তাই প্রথম হচ্ছে আল্লাহর হকের ব্যাপারে পরিপূর্ণ আল্লাহ তাআলাকে সাহায্য করতে হবে, এক নম্বর দাবি হচ্ছে এটি। আর আল্লাহর হকের ব্যাপারে আল্লাহ তাআলাকে সাহায্য করার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার তাওহীদকে কায়েম করা, তাওহীদকে কায়েম করা, শিরককে নির্মূল করা। এই জন্য যতদিন পর্যন্ত শিরক নির্মূল না হবে, তাওহীদ কায়েম না হবে, ততদিন পর্যন্ত সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃত্ব দেবেন না, কর্তৃত্ব আসবে না। আর শেষ ধাপ বলতে এখানে কিছুই নেই, শেষ ধাপ বলতে এখানে কিছুই নেই। কারণ হলো আল্লাহর বান্দাগণ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করেন, তাদেরকে রাষ্ট্রীয় বা রাষ্ট্রের ক্ষমতা দেন, তাহলে আল্লাহ বান্দাগণ তাদের করণীয় যেগুলো আছে সেগুলো পালন করবেন। আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, যাদেরকে আমি পৃথিবীতে ক্ষমতা দিব, কর্তৃত্ব দিব, যদি কর্তৃত্ব তারা লাভ করে তাহলে তার দায়িত্ব হচ্ছে আকামুস সালাহ, তারা সালাত কায়েম করবে, ও আতাউজ যাকাত, যাকাত আদায় করবে, এগুলো তার দায়িত্ব। ও আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার, তারা সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। এগুলো হচ্ছে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা দিবেন তখন অবশ্যই আল্লাহ তাআলার হুদুদগুলো, আহকামগুলো কায়েম করা, এটা হচ্ছে যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহরবানি করে দেবেন সেটি। কিন্তু কারো অধিকারে নেই যে তিনি সেটাকে নিজে প্রতিষ্ঠা করতে পারবেন। প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা আমাদের কোথাও বলেননি, কারণ আল্লাহ তাআলা বলছে তো আল্লাহ রাব্বুল আলামিন মেহরবানি করে দিবেন। দেখেন আগে আগে যেটা বলেছি সেখানে বলেছেন ইয়াসলা ইয়াস্তাখলাফান্নাহুম, আর পরে আয়াত দেখেন, পরে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন, ইন মাক্কান্নাহুম, যদি আমি তাদেরকে কি ক্ষমতায় অধিষ্ঠিত করি। এবার আসেন আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেছেন মানে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে তিনি ইচ্ছা করেন তুতিল মুলকা মিম্মান তাশা, তাকেই তিনি কি করেন, তিনি মেহরবানি করে তাকেই ক্ষমতা দেন। সুতরাং এটা আল্লাহ তাআলার মিনহা রব্বানি, এটা বুঝতে হবে। যারা এই বিষয় সম্পর্কে বুঝেন না তারা আসলে মানে এলোমেলো কিছু কথা বলে থাকেন যে কথাগুলোর কোনো অর্থ নেই। হ্যাঁ, আমরা আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের কাজগুলো আমরা আল্লাহর নির্দেশগুলো সবগুলো পালন করে যাব।
মানে ক্ষমতা তো আল্লাহ দেবেন, কিন্তু শর্তগুলো তো পালন করতে হবে।
শর্তগুলো পূরণ করা হচ্ছে আমাদের দুটি শর্ত।
তাওহীদ নাই, রাসূলাত নাই, আখিরাত নাই, তো কিভাবে ইসলাম হবে?
হ্যাঁ হ্যাঁ আমাদের মৌলিক শর্ত হচ্ছে দুটি, সেটা হলো মানে ওই আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, ঈমান এবং আমলে সালেহ, এটাকে নিশ্চিত করতে হবে, যার মাধ্যমে যার মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা পছন্দ করবেন, যেটা হ্যাঁ এরা উপযুক্ত, মানে হ্যাঁ উপযুক্ততা অর্জন করতে হবে।
ন্যায়ের প্রতিষ্ঠা অন্যায় প্রতিরোধ করতে হবে, উপযুক্ততা অর্জন করতে হবে।
জি
শেষে আপনি লিখেছেন, একজন কুমারী নারী পিতার মতামত ছাড়া বিয়ে করেছে এবং তার ঘরে সন্তান হওয়ার পর কোনো এক সময় ওই নারীর পিতা ওদের বিয়ে মেনে নিয়েছেন। এখন কি তাদের আবার নতুন করে বিয়ে পড়াতে হবে? আর ওই বাচ্চার উপর ইসলামের হুকুম কি হবে?
হ্যাঁ, যদি আগটা আগে যেহেতু মানে আগটা সঠিক ছিল না, সেক্ষেত্রে আগটা নূতন করে করাই হয়েছে সুন্নাহ, কারণ আগটা সহি হয়নি, শুধু আগদ হবে।
শুধু আক্ত
হ্যাঁ, আর ওই সন্তান তার সন্তান, আল ওয়ালাদুল ফেরাস, এটা তার সন্তান হিসেবে বিবেচিত হবে এবং এটা মানে সন্তান তার বৈধ সন্তান, অবৈধ সন্তান নয়।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন রেজাউর রহমান সিলেট থেকে, লিখেছেন, জামাতে ফরজ নামাজের পর সম্মিলিতভাবে দোয়া করাকে আপনি নিরুৎসাহিত করেন দেখেছি, অথচ মসজিদে অনেক নেক মানুষ নামাজ পড়তে আসেন, তাদের বদৌলত বদৌলতে তো দোয়া কবুল হতে পারে। এছাড়া হজের সময় তো শেষ দিকে সম্মিলিতভাবে দোয়া করা হয়ে থাকে, এ ব্যাপারে একটু বুঝিয়ে বলবেন?
প্রথম কথা হচ্ছে, ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত বা দোয়া যেটাকে বলা হচ্ছে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়নি। সুতরাং আল্লাহ রাসূলের চেয়ে বেশি ইবাদত করার আমাদের কোনো প্রয়োজন নেই। আল্লাহ রাসূল থেকে আমরা বড় বুজুর্গ হওয়ার কোনো সুযোগও নেই। যদি সুন্নাহ এটা প্রমাণিত হতো তাহলে এই সম্মিলিত দোয়া করা যেত। এই সম্মিলিত দোয়ার জন্য কোনো হাদিস সাব্যস্ত হয়নি, সাহাবায়ে কেরামদের আমল সাব্যস্ত হয়নি, পরবর্তী সালফে সালিহিনের আমল সাব্যস্ত হয়নি, এমনকি আইমাতুল ইজতিহাদের মধ্যে কেউ বলেছেন এটা আমার জানা নেই, কেউ বলেছেন এটা আমার জানা নেই। সুতরাং কেন আমরা এমন ইবাদত করবো যে ইবাদতের কোনো দলিল নেই? ইবাদত হতে হলে তার জন্য দলিল থাকতে হবে। আমি নিষেধ করার কে কে যে আপনি লেখে বলছেন যে আপনি এটাকে নিরুৎসাহিত করেন, আমি নিরুৎসাহিত করার কে? আমার কোনো সামান্যতম কোনো এখানে অথরিটি আছে? নাথিং, আমি কিছুই না, আমার কোনো অথরিটি নেই। যদি ইসলামী শরিয়া অনুমোদন দিত তাহলে আমরা অবশ্যই বলতাম যে এটা অনুমোদিত। কারণ ইসলাম বলে দিয়েছে মান আহদাসা ফি আমরিনা হাযা, যে আমাদের এই দিনের মধ্যে নতুন কিছু উদ্ভাবন করলো, নতুন কিছু সংযোজন করলো, নতুন কোনো জিনিস ইবাদত হিসেবে চালু করে দিল, তাহলে ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যাত এবং সেই ব্যক্তিও প্রত্যাখ্যাত, তার ওই আমলটুকু প্রত্যাখ্যাত এবং সেই ব্যক্তিও প্রত্যাখ্যাত, দুটোই প্রত্যাখ্যাত। সুতরাং ইসলাম যে যে কারণে প্রত্যাখ্যান করেছে সে কারণে আমরা প্রত্যাখ্যান করব, আমাদের অন্য কোনো কারণ নেই, আমাদের অন্য কোনো বিষয় নেই। এখানে আপনি এরপরে আপনি একটা বিষয় নিয়ে আসছেন, সেটা হচ্ছে মসজিদে অনেক আল্লাহওয়ালা লোক আসেন, অনেক ভালো মানুষ আসেন, তাদের তাদের বদৌলতে দোয়া কবুল হতে পারে।
তাদের বদৌলতে দোয়া কবুল হতে পারে।
এটা আল্লাহ সম্পর্কে একটা খুবই ছোট ধারণা, তুচ্ছ ধারণা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তি বদৌলতে দোয়া কবুল করবেন একথা আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে নির্দেশ দিয়েছেন কোরআনের মধ্যে সুস্পষ্টভাবে, সূরা ফাতিরের মধ্যে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের দোয়া কবুল করব। খুবই স্পষ্ট বক্তব্য। ইমাম তাবারানী রহমতুল্লাহ মুআজামের মধ্যে উল্লেখ করেছেন এবং আহলে হাদিসগণ অনেকে সহিহ বলেছেন যে মান উতিয়া লাহু দুআ উতিয়া লাহু আল ইজাবা, যাকে আল্লাহ তাআলা দোয়ার সুযোগ দিয়েছেন তার জন্য আল্লাহ তাআলা দোয়া কবুলের সুযোগ দিয়েছেন, দোয়া কবুলের পর তার জন্য উন্মোচন করে দিয়েছেন। সুতরাং এই কারণেই দোয়া অন্যের বদৌলতে আসবে এ কথা শুদ্ধ নয়। এই পদ্ধতিটাই ইসলামী পদ্ধতি নয়। ইসলাম দোয়াকে কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত করেনি, বরং প্রত্যেক ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করবেন।
ভাই রেজাউর রহমান, আপনি শেষে লিখেছেন, আমাদের দেশে কোরআন জবর জের পেশ ইত্যাদি যেভাবে লেখা সেইভাবে পড়া হয়, মানে পুরো ব্যাকরণ মতো পড়া হয়। কিন্তু ইন্টারনেটে কোরআনে হুবহু আমাদের দেশের মতো পড়া হয় না। কোরআন ডট কমে যে কোনো সূরা একটু শুনে দেখবেন, ওনারা অ্যাডভান্সড অ্যারাবিক স্টাইলে পড়ে থাকেন। ওনাদের মতো কোরআন পড়লে কি হবে?
এ বিষয়ে আমি জানি না। কোরআন ডট কমে আমি যদি দেখি আমি দেখার চেষ্টা করব। কারণ হচ্ছে আপনি যেটা বলেছেন যে কোরআন ডট কমে কীভাবে কোরআন তেলাওয়াত করে থাকে, কোরআন তো সেই কোরআনের মতোই তেলাওয়াত করবে, কোরআনের তেলাওয়াতের মধ্যে ভিন্ন কোনো তেলাওয়াত নেই। যদি কোরআন ডট কমে আমরা যাই তাহলে আমরা হয়তো শোনার চেষ্টা করব, তবে আমি জানি না কোরআন ডট কম যেটা আপনি বলেছেন তারা কি ভিন্ন কোনো তেলাওয়াত আবিষ্কার করেছে কিনা। কোরআনের তেলাওয়াত একটাই খেয়াল রাখতে হবে, কোরআনের তেলাওয়াতটা মুতালাক্কা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পাওয়া, সরাসরি মুখে মানে পাওয়া হয়েছে।
ওটাই পরম্পরা।
হ্যাঁ, ওটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণ মুখে যেটা পেয়েছেন, সাহাবায়ে কেরামদের কাছ থেকে তাবেঈরা মুখে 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 নিয়েছেন। এটা কোনো লিখিত বিষয়, তেলাওয়াত কোরআনের তেলাওয়াত কিন্তু লিখিত কোনো বিষয় না। সাহাবীদের পর থেকে তারা তেলাওয়াতটা নিয়েছেন মানে তাবেঈরা, তাবিদের পর থেকে তেলাওয়াত নিয়েছেন তবে তাবেঈনরা, তবে তাবেঈনদের সময় তেলাওয়াতটা মানে প্রসিদ্ধি লাভ করেছে। এর মধ্যে প্রসিদ্ধ কারি যারা ছিলেন তারা মানে এই কেরাতগুলো তারা মানে মানে এগুলোকে নিজেদের আয়ত্তে নিয়ে এসেছেন এবং তাদের ছাত্রদেরকে তারা শিক্ষা দিয়েছেন। এরপর থেকে আবু বকর ইবনে মুজাহিদ রাহিমাহুল্লাহ তাআলা কেরাতের এই মানে তেলাওয়াত পদ্ধতিটা কেমন হবে সেটাকেও দপ্ত করে দিয়েছেন। দপ্ত করেছেন তখন লিখনির মাধ্যমে, লিখনির মাধ্যমে দপ্ত হয়েছে সেটা আবু বকর ইবনে মুজাহিদ রাহিমাহুল্লাহ তাআলা এর পরবর্তী সময়ে। কিন্তু দপ্ত করলেও মানে প্রত্যেক যুগেই কোরআনে করিম তেলাওয়াতের মাধ্যমে পরম্পরায় আজকের দিন পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে আরম্ভ করে আজকের দিন পর্যন্ত সবাই যারা সত্যিকার কোরআনে করিমের মুজাজ মানে কোরআনে ইজাজা পেয়েছে তাদের তেলাওয়াত ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াতের সাথে মিল করে তারপর সেভাবে তেলাওয়াত হতে হবে। কেউ মন গড়া কোরআনের তেলাওয়াত যদি আবিষ্কার করে থাকে তাহলে তার এই তেলাওয়াত ইসলামী তেলাওয়াত নয় বা কোরআনের তেলাওয়াত হিসেবে সেটা বিবেচিত হবে না। এই তেলাওয়াতের জন্য তিনি সওয়াব পাবেন না, বরং তিনি গুনাহগার হবেন। কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াতের উপর মন গড়া তেলাওয়াত আবিষ্কার করার কোনো বৈধতা নেই। আর কোরআন তেলাওয়াত আর আরবি ভাষার পঠন পদ্ধতি এক নয়, এটাও জানতে হবে। কোরআন তেলাওয়াতের মধ্যে মুদুদ আছে, মানে মদ আছে, লম্বা মদ আছে। যেমন আমরা ওয়ালাদ্দলিন অনেক লম্বা টান দিলাম, এই যে লম্বা টান কিন্তু আরবি ভাষায় নেই। আরবি ভাষার মধ্যে আমরা এভাবে পড়বো না, দল সেখানে দল বলা হবে শুধু, আর কিছুই না। আরবিতে মানে সেটা আরবি পড়ার পঠন পদ্ধতির মধ্যে আর পার্থক্য রয়েছে। আরবি পঠন পদ্ধতি আর এই কোরআনের পঠন পদ্ধতির মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। কোরআনের পঠন পদ্ধতি তার তিলের পদ্ধতি, আর আরবি পঠন পদ্ধতি কেরাতের পদ্ধতি। সেটা সেখানে কিছু সুনির্দিষ্ট নিয়ম আছে, নিয়ম কানুন রয়েছে, যেগুলো আরবি পঠন পদ্ধতির মধ্যে নেই।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন রেহেল আক্তার উত্তরা, ঢাকা থেকে। আপনার একটি প্রশ্ন রয়ে গিয়েছিল, লিখেছেন, হ্যাঁ, মৃত বাবা এবং মায়ের জন্য নফল নামাজ পড়া যাবে?
না, কোনো ব্যক্তির জন্য নফল নামাজ পড়া জায়েজ নেই, কোনো ব্যক্তির জন্য নফল নামাজ পড়া জায়েজ নেই। জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। আরও একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ তাজওয়ার, ঢাকা থেকে। লিখেছেন, জীবিত বা মৃত ব্যক্তির পক্ষ থেকে আল কোরআনের মুসহাফ কাউকে উপহার দেওয়া যাবে? দেওয়া যাবে?
হ্যাঁ, উপহার দিতে পারবেন, বিতরণ করতে পারবেন, দান করতে পারবেন, মসজিদে দিতে পারবেন, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। মৃত ব্যক্তির পক্ষ থেকে যে সমস্ত আমল মৃত ব্যক্তির পক্ষ থেকে জীবিতরা করতে পারে, তার মধ্যে একটি আমল হচ্ছে যে মোসাহাব কি করা, মোসাহাব মানুষদের মধ্যে বিতরণ করা, মোসাহাব মানে হাদিয়া দেয়া অথবা সহযোগিতা করা, কাউকে হাদিয়া দেয়া, উপঢৌকন দেয়া, উপহার দেয়া, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, যে আমলের মাধ্যমে মৃত ব্যক্তি উপকৃত হবে, এটা করতে পারবেন। জি,
আরও লিখেছেন, সার্বক্ষণিক তাওবা ইস্তেগফার করার ফজিলত জানতে চাই।
অপরিসীম সার্বক্ষণিক তওবা এবং ইস্তিগফারের মানে বিষয় হচ্ছে অপরিসীম। তাহলে এই ব্যক্তি যিনি সার্বক্ষণিক তওবা এবং ইস্তিগফার করবেন, তিনি আসলে মানে গুনাহমুক্ত ব্যক্তির মতো হয়ে যাবেন। তিনি আল্লাহ তাআলার কাছে নিজেকে সত্যিকার ধর্ণা দিতে পারবেন, কারণ তওবা এবং ইস্তিগফার দুটো আল্লাহ তাআলার কাছে ধর্ণা দেওয়ার নাম। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে ধর্ণা দেয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে তৌফিক দেন। এর বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তৌফিক দেন। তৌফিক কাকে বলা হয়? তৌফিক হচ্ছে ভালো কাজ করার জন্য তাকে সুযোগ করে দেন, সে ভালো কাজের দিকে আগাতে পারে। এজন্য আপনি ভালো কাজের দিকে আগানোর জন্য, ভালো কাজ করার জন্য আপনি যদি আল্লাহ তাআলার কাছে ধর্ণা দেন, তখনই আল্লাহ তাআলা বেশি তৌফিক দিবে। আর এর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যেটা, সেটা হলো এই যে ইস্তেগফার হচ্ছে, ইস্তেগফার এবং তওবা হচ্ছে এমন, এটি দুনিয়ার যত বিপদ আপদ বালা মুসিবত আছে, দুনিয়ার যত প্রকার সংকট সমস্যা আছে, সব কিছুর মহৌষধ। এই জন্য সকল ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ, মানে মহৌষধ যে মানে সকল ক্ষেত্রে এটি প্রযোজ্য, মানে এটা এমন যে সকল ক্ষেত্রেই প্রযোজ্য।
মহৌষধ।
আপনি রিজিকের জন্য বলেন, তাহলে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করেন। আপনি সন্তান হচ্ছে না, আপনি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করেন, তওবা করেন, ইস্তেগফার করেন। আপনি বিপদের মধ্যে পড়ে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার করেন। এই জন্য শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন, তিনি তার আল জাওয়াউল কাফির মধ্যে তিনি এটা স্পষ্ট করে উল্লেখ করেছেন যে যে দোয়া এমন একটি মানে অস্ত্র যে যে অস্ত্র সব কিছুর ব্যাপারে সত্যিকার সমাধান দিতে পারে, সব কিছুর ব্যাপারে সত্যিকার সমাধান দিতে পারে। কিন্তু এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দোয়াকে শক্তিশালী করতে হবে। মানে বিপদ যত শক্তিশালী হবে, দোয়া যদি দুর্বল হয় তাহলে বিপদের সাথে সেটা পারবে না। এই জন্য দোয়াকে শক্তিশালী করতে হবে। বিপদ যদি শক্তিশালী হয় দোয়াকেও শক্তিশালী করতে হবে। এই জন্য শেখুল ইসলাম রহমতুল্লাহ ওই কিতাবের মধ্যে বিস্তারিত দোয়াকে কীভাবে শক্তিশালী করবেন সেই বিষয়গুলো আলোচনা করেছেন। তো আমাদের এখানে আলোচ্য বিষয় হচ্ছে যেটা, সেটা হলো এই যে কোনো বান্দা যদি সত্যিকার ইস্তেগফার এবং তওবা এর মধ্যে সবসময় নিজেকে আত্মনিয়োগ করে থাকেন, তাহলে সেই ব্যক্তি মানে ওই ব্যক্তি সবসময় সে আল্লাহ তাআলার কাছে ধর্ণা দেওয়ার মাধ্যমে সে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারবেন এবং আল্লাহ তাআলার কাছে তৌফিক লাভ করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালো কাজের জন্য সুযোগ করে দিতে দেবেন এবং সে আল্লাহ তাআলার কাছে মানে আল্লাহর পক্ষ থেকেই মানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েতের উপর পরিচালিত করবেন এবং এরপরে তিনি আল্লাহ তাআলা ভালোবাসা লাভ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে সমস্ত সমস্যা, সংকট, বিপদ আপদ আছে এগুলো থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন।
আমরা একবার শেষের দিকে যদি বলতেন তাওবা ইস্তিগফারের শব্দগুলি কেমন হবে?
জি, এগুলো অনেক লম্বা শব্দ, মানে তওবা এবং ইস্তেগফারের জন্য আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সংক্ষিপ্ত একটা বলে দিলাম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এটা বলতে পারেন। আস্তাগফিরুল্লাহ বিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা বলতে পারেন। আরও রয়েছে মানে সাইয়্যিদুল ইস্তিগফার যেটা রয়েছে, আল্লাহুম্মা আনতা রাব্বি, এটা বলতে পারেন। ইস্তিগফারের প্রচুর আলফাজ রয়েছে।
শুধু আস্তাগফিরুল্লাহ বললে হবে?
আস্তাগফির, শুধু আস্তাগফিরুল্লাহ বললে হবে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এই সহিহ সনদে সাব্যস্ত হয়েছে বেশিরভাগ সময় বলতেন। তবে শুধু আস্তাগফিরুল্লাহ যদি কেউ বলেন তাও ইস্তিগফারের শব্দ।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আমরা আজকে জানলাম সার্বক্ষণিক তাওবা ও ইস্তেগফার করার কি ফজিলত। আসুন আমরা এদিকে মনোনিবেশ করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, ntv বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস apnar jigyasa at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।